হাই গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুর জেলায় প্রচণ্ড পরিমাণ বৃষ্টি নামতেছে। তো দেখতেছেন দোকানপাট অফ করে দিছে এবং বৃষ্টি নামতেছে। অনেক বেশি পরিমাণ মেঘ হয়েছিল একটু আগে। তো মেঘ হওয়ার পর পর হালকা একটু বাতাস হয়েছে, বাতাস হওয়ার পরপরই বৃষ্টি নামা শুরু হয়েছে। তো দেখতেছেন অনেক বেশি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনারা একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখতেছেন অনেক বেশি পরিমাণ বৃষ্টি হচ্ছে ফরিদপুর জেলায়, জেলা শহরে। এই যে দেখতেছেন অন্য অন্য জেলায় বৃষ্টি হচ্ছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখতেছেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে ফরিদপুর জেলায়। তো অন্যান্য জেলায় কি অবস্থা, বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবেন আপনারা। নিলিবিলি বৃষ্টি নামতেছে, কোনো বাতাস নেই। মোটামুটি আজকে সারাদিনই গরম ছিল, তো গরমের কারণে বৃষ্টি এসেছে মনে হচ্ছে, কারণ অনেক গরম ছিল, মেঘলা মেঘলা ভাব ছিল। সকালে বৃষ্টি হইতে চাইছিল কিন্তু মেঘলা অনেক ছিল, হয়নি। তো এখন রাতে হচ্ছে বৃষ্টি। তো দেখতেছেন চালের পানি পড়তেছে, ঢালায় পানি পড়তেছে, দেখতেছেন নিরিবিলি বৃষ্টি নামতেছে, বেশি বাতাস নেই। আর সবাই চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন সবার আগে, বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো এক ভাই মোটরসাইকেল চালা যাচ্ছে বৃষ্টির ভিতর দিয়ে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ ভরসা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।